ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা জানেন তো তিনটে কাজ ছিল, মূর্তি তৈরি করা, বিক্রি করা, তার উপাসনা করা। এই তিনটে কাজের কারণে ইব্রাহিম নবী আব্বাকে দাওয়াত দিয়েছেন। ইস ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। সূরা মারইয়াম। হে আমার আব্বা জান, আপনি কার উপাসনা করছেন? হাত পা লাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই, এটা তো শয়তানের রাস্তা। আপনি আমার আল্লাহকে বিশ্বাস করুন, আমাকে বিশ্বাস করুন। আপনাকে মারাত্মক দলিল দেব। যারা বলছেন পীরের মাধ্যম দিয়ে জান্নাতে যাব, যত জীবনে পাপ করেছি সব মাফ হয়ে যাবে, আমি যদি বড় পীরকে মানি, আমি যদি খাজা বাবাকে মানি, আমি যদি অমুক পীরকে মানি, এরাই আমাদেরকে পার করাবে। তোমাকে আমার প্রশ্ন রয়ে গেল, এই প্রশ্ন ছুড়ে দিলাম। যদি তুমি বলো যে জীবনে যত পাপ করি যাই করি, খাজা বাবা পার করাবে, বড় পীর পার করাবে, অমুক পীর পার করাবে, আমার প্রশ্ন কিয়ামতের সকাল পর্যন্ত তাদের কাছে রয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেন। ঠিক বললাম না? শুধু তাই নয়, নবীজির কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মারা যাবেন। নবীজি ছুটলেন, চাচার হাতটা ধরে টিপে ধরলেন আর বললেন, এ চাচা, আমি মুহাম্মদ আল্লাহ নবী, তোমার ভাইপো একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য প্রার্থনা করব, ক্ষমা চেয়ে। আল্লাহ নবী উত্তর দিলেন, চাচা, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে। আমার আল্লাহ বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হে আমার পয়গম্বর, হে আমার রাসূল, কান খুলে শুনে নাও, হিদায়াতের দপ্তর আমার আল্লাহর হাতে। তুমি যাকে ইচ্ছা করো হিদায়াত দিতে পারো না, যাকে মনে করো তাকে হিদায়াত দিতে পারো না। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রাসূলের চোখে পানি। চাচা তো আপন চাচা, বাপের আপন রক্তের ভাই। নবীজির কষ্ট হয়েছে, চোখ দিয়ে পানি এসেছে। চাচা চলে গেল। নবীজি আল্লাহকে কি বললেন? ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কাঁদছেন, আল্লাহ আমার চাচাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার চাচাকে মাফ করে দাও। আল্লাহ কাকে পাঠালেন? জিবরিল আমিনকে। যাও আমার নবীকে খবর দাও, বলে দাও, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা হে আমার নবী শুনে নাও, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের বদ্দিন হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। গাছের উপাসনা করতে শুরু করবে, তারা ঠাকুরের উপাসনা করতে লেগে যাবে। তার দলিল শুধু সাধারণ লোক লয়, আমার কাছে দলিল আছে। অনেক ভালো ভালো মৌলবি যাচ্ছে ফিতে কাটতে। কোথায়? মণ্ডপে, পুজোর মণ্ডপে, পুজোর ইসে চিরাগে আগুন দিতে যাচ্ছে অনেক মৌলবি। গানের স্টেজে বক্তা, অবাক হবেন, মুর্শিদাবাদের একজন বক্তা আমার কাছে ভিডিও পাঠিয়েছে। গানের স্টেজে মেয়েরা গান করছে, ছেলেরা গান করছে, ড্যান্স হচ্ছে, উনি হাত লাগিয়ে দাঁড়িয়ে আছেন, মাথায় টুপি না দিয়ে। এই মুর্শিদাবাদ জেলার বক্তা, আল্লাহ মাফ করুন, আমি তার নাম উচ্চারণ করতে চাই না, কিন্তু আমার আওয়াজ যদি তার কাছে যায়, তাকে বলবো তুমি জাতির সামনে কথা বলার অধিকার রাখো না যতক্ষণ পর্যন্ত জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা না চাইবে যে আমি অন্যায় করে ফেলেছি, এটা আমার শয়তানের ওয়াসওয়াসায় ভুল হয়েছে। বীরভূমের একজন ভালো দামি লোক, নামের আগে মুফতি, নামের শেষে পীর, তার শেষে কাসমি, দারুল উলুম দেওবন্দ থেকে পাশ করা মৌলবি, তিনি যাচ্ছেন দীপাবলির উৎসবে। মানুষকে বলছে, ভাই তোমরা মায়ের আশীর্বাদ নিয়ে যাবে, মায়ের আশীর্বাদে আপনারা যেন ভালো থাকেন। তুমি আলেম, তুমি মুফতি, তোমার কাছে ইলম আছে, তুমি যদি এই ভাষা বলো, এটা কি শিরিক নয়? প্রকাশ্যে শিরিক। তাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে যে আমি শিরকে লিপ্ত হয়ে গেছি, শয়তানের ওয়াসওয়াসায় শয়তান আমাকে ধোঁকা দিয়েছে। যেহেতু শয়তান হচ্ছে প্রকাশ্য দুশমন, মানুষের ধোঁকা দিতেই পারে, তাকে ইস্তেগফার করে ফিরতে হবে। আজকে ভেবে দেখুন, আল্লাহ ছাড়া পৃথিবীতে ভালো মন্দের মালিক কেউ আছে? কথা বলেন, কেউ নেই। কাউকে বিশ্বাস করা যাবে না। এই যে খুঁটিটা দেখছেন, এ কি আমাকে ভালো মন্দ দিতে পারে? কথা বলে না, পারে না। ইমানদারের সঙ্গে বলুন, এখন আমি বেঁচে আছি না মারা গেছি? বেঁচে আছি। আমার কাছে যদি সভাপতি সাহেব আমাকে বলে, ইয়াসিন ভাই 100 টাকা দাও, আমি দিতে পারবো না? পারবো না? পারবো? আচ্ছা, আমি যদি মরে যাই, যদি চাই তা পারবো? আমি মারা গেছি ধরে নেন, ইনি বলছেন ইয়াসিন ভাই টাকা দাও, দিবার ক্ষমতা আছে আমার? এইটা আপনি বুঝতে পারছেন, ইয়াসিন ভাই বেঁচে থাকলে টাকাটা দিতে পারতো, মারা গেছে যখন দিবার ক্ষমতা নাই, তাহলে আমি মরে গেছি, আমার কবরে এসে কি করে ভালো মন্দ চাইবি?
কথাটা বুঝাতে পারলাম আমি? ব্রেনকে জিজ্ঞেস করুন যে বেঁচে থাকতে টাকা দিতে পারতো, মরে গেছে মানে ইয়াসিন ভাইয়ের আর কোনো ক্ষমতা নেই, তাইলে আমার কবরে আমাকে শোয়ানোর পরে আমার কবরে এসে সিজদা দিয়ে কি করে ভালো মন্দ চাওয়া যাবে? বিবেককে জিজ্ঞেস করুন, আমি দলিল দেব। আমার বন্ধুগণ, আমার ভাই, কোন হাজী সাহেব এখানে আমাদের ঝন্টু চাচা কোথায় আছেন? হাত তুলেন। হাজী সাহেব কোথায় আছে কি জানি, আছে, ওই দেখেন হাত তুলেছে। মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা, একটাও মাজার নেই। আমার বাড়ি থেকে আপনাদের এখানে 200 কিলোমিটার রাস্তা, 200 হাজারের বেশি মাল আছে। আমি কিন্তু কারো বিরোধী নয়, আপনারা চলুন জান্নাতুল বাকিতে যে সাহাবীরা শুয়ে আছেন তাদের থেকে দামি ওলি পৃথিবীতে কেউ হতে পারে? কথা বলেন না। সেই সাহাবীদের তুলনায় পৃথিবীর কেউ হতে পারে না। একটা সাহাবীর মাজার হলো না। ইয়াসিন মরে গেছে, ইয়াসিনের মাজার। আপনাকে বাস্তব যদি বিশ্বাস না হয় আমার গাড়িতে চাপুন, আপনাকে কালকে প্রমাণ দেবো। আমার বর্ধমান জেলায় একজনের বাড়িতে একটা কুকুর ছিল, পীর সাহেবের বাড়িতে কুকুরটা মারা গেছে, তারও মাজার হয়েছে, তারও ওরস হয়। আমি এটা মিথ্যা বানানো গল্প বলি নাই, এই নবীর মেম্বারে বসে বলছি, সত্য ঘটনা বলছি। এটা রেকর্ডিং হচ্ছে মোবাইলে, আমার এলাকার ওই গ্রামের মানুষরা শুনবে, এটা বাস্তব ঘটনা বলছি। অবাক হবেন আপনারা। বলুন, নবীজির বেশি সম্মান না আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সম্মান বেশি? কথা বলে না, কার মর্যাদা বেশি আল্লাহর কাছে? নবীর মর্যাদা বেশি। আপনাকে আমি এক্ষুনি বক্তব্য শোনাবো। একটা মৌলবি তিনি বক্তব্য দিচ্ছেন, উত্তরপ্রদেশে বাড়ি, মাথায় ছতাল্লা পাগড়ি, তিনি বক্তব্য দিচ্ছেন চোপড়া ইসলামপুর উত্তর দিনাজপুরে, আমারও জলসা ছিল। তিনি বক্তব্য দিচ্ছেন, একই জলসা নয় আলাদা জলসা। তিনার ভিডিওটা আমাকে একজন পাঠালো, তিনি বক্তব্য দিচ্ছেন, বাড়া পীর আব্দুল কাদের জিলানী रहमतुल्लाह अलैह तो वो थे जो कभी काबा घर तवाफ नहीं किया, बल्कि काबा घर उनके घर में आता था तवाफ करने के लिए। বলুন নাউজুবিল্লাহ। ভেবে দেখুন। শুধু তাই নয়, বড় কষ্টের বিষয়, যদি গোটা পৃথিবীর মৌলবীকে চ্যালেঞ্জ করলাম, একটা যদি দলিল দিতে পারে কোন হাদিস থেকে, জয়ীফ হাদিস থেকে, জাল হাদিস থেকে, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছেন, বকরির গোশত খেয়েছেন, সেই বকরিটার গোশত খাওয়ার পরে বকরিটাকে আবার জীবিত করে দিয়েছে। ইনি তো হাদিস পড়ায়, হুজুর একটাও হাদিস আছে এরকম নাই যে নবীজি বকরির মাংস খেয়েছেন, বকরিটাকে জীবিত করেছেন। আপনাকে বায়ান শুনিয়ে দেবো। 24 পরগনায় বাড়ি, আমার সঙ্গে তারকেশ্বর ছিল, আমি মসজিদে শুয়েছিলাম, স্টেজে গিয়ে ধরলাম, ছোট ছেলে, সে বায়ান করছে, সে কি বয়ান করছে জানেন? আমার বাবাজি না বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দস্তরখানে খানা খেতে বসেছেন। বাবা খানা খাচ্ছেন দেশি মুরগি দিয়ে, আর দেশি মুরগির হাড্ডি গুলো এক জায়গায় রাখছেন, জড়ো করে দিলেন। মুরিদ জিজ্ঞেস করলেন, বাবা হাড্ডিগুলো একদিকে রাখছেন কেন? তিনি বললেন, বাবা আমি খাওয়ার পরে মুরগিটাকে আবার জীবিত করে দেব। যা বুঝে করবে আছে কোথায় ও নিজেই জানে। সমাজকে ধোকা, প্রতারণা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি, তার উপরে মিথ্যা তহমত, মিথ্যা তহমত। শুধু এই তহমতটা আমি কেন বললাম? আচ্ছা বলুন, যদি জীবিত করার ক্ষমতা আল্লাহ কেউ কি দিত? নবীজিকে আগে দিতেন না দিতেন না? কথা বলে না, আল্লাহ রসুলকে দিতেন। তো এরকম একটা জাল হাদিস নেই। আর জিলাপি হুজুর বায়ান করছেন, জীবিত করে দিয়েছে মুরগিটাকে, যা বুঝে কর। কোথা থেকে পাবে, কোথায় আছে সে নিজেও জানে না, কোথায় লেখা আছে। আজ আজব ব্যাপার। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আজকে জীবিত থাকলে এদেরকে কাফের ফতোয়া দিত। শুধু তাই নয়, আরো মারাত্মক কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন, দুনিয়ায় ছিলেন, তখন তিনি মক্কায় সাহাবীদের সামনে বক্তব্য দিলে, হাদিস শোনালে গোটা পৃথিবীর লোক শুনতে পেত? কথা বলেন না। আপনারা বললেও হবে না, মুহাদ্দিস সাহেব বসে আছে, যিনি বুখারী পড়ায় চন্দ্রহাট মাদ্রাসায়, খুব কাছের মানুষ, আল্লাহ হায়াতে বরকত দেখ, বলুন আমিন। উনাকে জিজ্ঞেস করুন, এরকম একটাও দলিল নেই। বলছে ইরাকে বক্তব্য দিচ্ছেন কে? বড় পীর আব্দুল কাদের জিলানী আমাদের ইরাকে বক্তব্য দিচ্ছেন, কিন্তু প্রত্যেকটা দেশের লোক, তখন মাইকের ব্যবস্থা ছিল না, তার নিজের নিজের দেশে বসে শুনতে পাচ্ছেন ওনার বক্তব্য। যা বুঝে কর। নাউজবিল্লাহ, এত বড় তহমত বড় পীরের নামে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আজমিরের মাটিতে শুয়ে আছে। আমাকে যারা পীর বিরোধী মনে করছো, আমি পীর বিরোধী নয়, তোমার সিস্টেম বিরোধী। চ্যালেঞ্জ ছুড়ে পড়ে গেলাম, কোন বাপের বেটা প্রমাণ করাতে পারবে না। সে ফুরফুরাওয়ালা হোক, সে বেরেলি হোক, দেওবন্দি হোক, আহলে হাদিস হোক, আজানগাছি হোক, আর যে তবকারি হোক, আর যে দলেরই হোক, যে মহিলারা মাজারে যাবে, যারা এই এলাকায় ফুরফুরা ভাই আছে, যারা ফুরফুরাকে মানেন, তাদেরকে জিজ্ঞেস করুন, আমি ইমানদারির সঙ্গে বলছি, সকালবেলায় যে কোনো ফুরফুরার হুজুরকে বলবেন, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়তনামায় লেখা আছে মেয়েদের মাজারে যাওয়া হারাম। আমার যারা বেরেলভি ভাই আছে তাদের ফতোয়ার কিতাব ফতোয়ায়ে রিজভিয়া, খণ্ড নম্বর 24, পৃষ্ঠা নম্বর 497, ছাপা হয়েছে করাচিতে। সেখানে তিনি লিখেছেন মহিলাদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। তাহলে পাথর চাবড়িতে যাচ্ছে কার বিটি, কার মা, কার বোন? ওগুলো কি আসমান থেকে আসছে না বিদেশ থেকে? কষ্টের বিষয়। শুধু তাই নয়, কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র? আপনাদের এখানে মানুষ মারা গেলে, স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায় তো? কথা বলে না, যায় না, যেতে পাবে? ইসলামী শরীয়তে জায়েজ নেই, যেতে পাবে না, বৈধ নয়। বাপ মরে গেলে বিটি কবরস্থানে যেতে পাবে না, স্বামী মারা গেলে স্ত্রী যেতে পাবে না। আমি ইয়াসিন মারা গেছে, আমার কবরে তোমার বউ কি করে যাবে? আজীব ব্যাপার। শুধু তাই নয়, গর্ব করে বলছে আমি তো আজমিরে গিয়ে একটা চাদর চড়িয়ে এসেছি। বড় দুঃখের বিষয়, তুমি আজমিরে চাদর চড়ালে 5000 টাকা দিয়ে, অথচ তোমার বাড়ির পাশে তোমার খালার গায়ে একটা শীত কাটাবার চাদর নেই, তোমার চাচির গায়ে চাদর নেই, তোমার মায়ের গায়ে চাদর নেই। ওই চাদরটা ওইখানে না দিয়ে 5000 টাকায় 50টা চাদর কিনে পাড়ার গরিব এতিম মিসকিনের গায়ে দাও, আল্লাহও রাজি হবে, রসুলও রাজি হবে। বড় কষ্টের বিষয়, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, তোমার মতো ট্যানার চাদর নয়। হাজী সাহেব দিকে জিজ্ঞেস করুন, রসুলের মহব্বতে পৃথিবীর লোক আল্লাহ রসুলের কবরে আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মলবি মোল্লার কবরের জন্য সিজদা চলবে না। আজকে বড় কষ্ট লাগে, আপনি বলছেন যে আরে রসুলের মহব্বতে, আপনি নবীর মহব্বতে যেটা করবেন, আর যদি শরীয়ত মনে করেন, এই যে মাইকে বক্তব্য দিচ্ছি এটা কিন্তু শরীয়ত নয়। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এটা শরীয়ত নয়। মোবাইলে রেকর্ডিং হচ্ছে, এটা শরীয়ত নয়।
কিন্তু শরীয়ত হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ, শরীয়ত হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস, তার রাসূলের উপরে বিশ্বাস, ঈমান আর আকীদার উপরে বিশ্বাস রাখা, আসমানি কিতাবের উপরে বিশ্বাস, যতগুলো নবী পয়গম্বর এসেছে তাদের উপরে বিশ্বাস, কিয়ামতের সকালের উপরে বিশ্বাস। পাঁচ ওয়াক্তের নামাজই আপনাকে কম্পালসারি হতে হবে। চলুন আপনাকে দেখিয়ে দেব, আমাদের দেশের লোক ঈদে মিলাদুন নবী পালন করছে, নবীজির জন্মদিন, ইসলামী শরীয়তের জন্মদিন, এটা খ্রিস্টান ইহুদি নাসারাদের কালচার। জুলুস বার করছে। হাওড়ার বাগনানে চারটা ছেলে আমাকে দাঁড়িয়ে বলল, হুজুর প্রশ্ন আছে। কি? আপনি বললেন জুলুস বার করা যাবে না, দলিল কোথায় আছে? আমি বললাম বার করা যাবে, বলে আমরা নবীর মহব্বতে বার করছি। আমি বললাম এশার নামাজ ক রাকাত পড়েছো ফরজ? বললে হুজুর 4 রাকাত। আমরা আল্লাহর মহব্বতে কাল থেকে 6 রাকাত পড়বে। বলে পড়বো কেন, দলিল কি আছে? আচ্ছা বলুন, যদি রসুলের মহব্বতে জুলুস বার করা যায়, নামাজ পড়া ভালো না খারাপ? ভালো কাজ। তাহলে 2 রাকাত বেশি পড়লে ক্ষতি কোথায় আছে? ক্ষতিটা আছে শরীয়তে। আমার রসুল 4 রাকাত বলেছেন। কত বললাম? 4 রাকাত। তাহলে ওটা 6 রাকাত করা যাচ্ছে না কেন? এটা রসুলের হাদিস, কুমা বাড়া করা যাবে না। তাহলে নাই, বড় কষ্ট লাগে। ধরেলেন এই যে জায়গাটা জলসা হচ্ছে, এটা যদি বলি এটা আমার বাপের, তা আপনারা বলবেন না যে তাহলে দলিল দেখান। কে দলিল দেখাবে, আপনারা না আমি? আর আমি যদি বলি আমার বাপের নয়, এরকম একটা দলিল তোমরা দেখাও, ইন্দ্রডাঙ্গার লোক আমাকে পাগল বলবে না? বলবে না? পাগল বলবে। তাহলে দলিল আপনাকে দিতে হবে। আপনি যখন বলছেন আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পরে চারজন খলিফা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর, হযরত আবু বকর, হযরত আলী, চারজন খলিফা নিজের জীবনেতে কোনোদিন ঈদে মিলাদুন নবী পালন করেননি। শুধু তাই নয়, চারজন প্রসিদ্ধ ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, এই চারজন নিজের জীবনীতে কোনোদিন ঈদে মিলাদুন নবী পালন করেনি। তুমি পেলে কোথায়? কোন এক মিশরের মূর্খ বলল খ্রিস্টানরা নবীর জন্মদিন পালন করছে, ঈসা নবীর, তাদের নবীর থেকে তো আমাদের নবীর মর্যাদা বেশি, তা আমাদের উপর শুরু হয়ে গেল। নবীজি চলে যাওয়ার 850 বছর পরে মিলাদ এইটা চালু হয়েছে, মিলাদ।
মারাত্মক ব্যাপার, বড় কষ্ট লাগে। অনেকজন আমাদিকে বলে, আমাকে একজন ফোন করে বলছে, সেদিনে দেখলাম আপনাদের এই লালবাগ এলাকায় ঘর হবে, একটা চাল চোর আছে, আমার আব্বাকে ফোন করেছে, দিয়ে বলছে আপনার বেটা বলছে কিয়াম করা হারাম। আমি বলি নাই, শরীয়তে নাই বলে আমি বলেছি নাই। কেন নেই আপনাদিকে বলে দিই। তারা দলিল দিচ্ছে হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ তার খানকায় কিয়াম হতো, মিলাদ হতো, এটা তাদের দলিল। আমি দেওবন্দে উস্তাদ মাহতারাম হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, ইনার উস্তাদ, আমি ফোন করলাম, हजरत लोगों ने ये बता रहा है कि हाजी इमदादुल्लाह मुहाजिर मक्की रहमतुल्लाह अलैह उनके खानके में मिलाद और क़याम होते थे। तो उन्होंने जवाब में हमें कहा, भाई उनको बोलो कि ज़ियाउल कुलूब पढ़ ले, उसके अंदर लिखा हुआ है किसी ने आके रशीद अहमद गंगोही से सवाल किया कि आपका जो पीर है उनके खनका में मिलाद होती है, क़याम भी होता है, तो आप इनके खिलाफ हैं। तो उन्होंने जवाब में ये बताया कि अगर फतवा लेना है, যদি ফতোয়া নিতে হয় হাজী সাহেবকে আমাদের কাছেই আসতে হবে, আমরা হাজী সাহেবের কাছে যাব না। অর্থাৎ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির খানকায় মিলাদ হচ্ছে বলে এটা শরীয়তের দলিল নয়, তার খানকায় কিয়াম হচ্ছে বলে এটা ইসলামের দলিল নয়, এটা মুসলমানদের দলিল নয়। জানবেন, দলিল হচ্ছে কোরআন আর হাদিস, রাসূলের আদর্শ, আল্লাহর রাসূলের জীবনী। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, কিয়াম করা ফরজ, কে বললে হারাম? কোথায়? নামাজে। নামাজে দাঁড়ানো, কিয়াম শব্দের অর্থ হচ্ছে দাঁড়ানো। কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, কিয়ামে যে শব্দগুলো বলা হয় ওগুলো কোনো হাদিস কোরআনের শব্দ নয়, ওগুলো বানানো শব্দ। এবং এটাকে যারা বলছে না করলে গুনাহ হবে, তাদেরকে অন্তর থেকে বলছি যে তুমি ভালো করে হাদিস কোরআনের রিসার্চ করো, ভালো ভালো আলেমদের সঙ্গে পরামর্শ নাও। আমার ভাই ঝামেলা ঝঞ্ঝট করবেন না। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহর কাছে পৃথিবীতে যতগুলো নিকৃষ্ট পাপ আছে, সবথেকে বড় নিকৃষ্ট পাপের নাম হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ছাড়া কেউ কি ভালো মন্দের মালিক? কথা বলেন, মনে করা যাবে? যাবে না, কেউ কি যাবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। যতগুলো জীবনে পাপ আছে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন, কিন্তু শিরকের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করবেন না। বড় দুঃখ লাগে, একটা হিন্দু ভাই, একটা অমুসলিম ভাই একটা মাটির মূর্তি তৈরি করে সেখানে সিজদা করছে, আপনি বলছেন এটা শিরক। আপনার মনে হচ্ছে এটা শিরকের পাপ, কিন্তু দুঃখের বিষয় কি জানেন? আপনাকে দেখিয়ে দেবো মুর্শিদাবাদে, আপনাকে দেখাবো বীরভূমে, আপনাকে দেখাবো আমার বর্ধমানে, গাছের গুড়ায় বেঁকা গাছের নিচে মাটির ঘোড়া রেখে আগরবাতি মোমবাতি দিয়ে সেখানে সিজদা করছে। এইটা কি করে শরীয়ত হতে পারে? এইটা কি করে জায়েজ হতে পারে? তুমি তোমার বিবেককে জিজ্ঞেস করো, অন্য কেউ কি নয়, বিবেকের সাথে কথা বলুন।